আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া। যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া। মহাশঙ্কা জপিছে মৌন মন্থরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা। তবু বিহঙ্গ, ওরে বিহঙ্গ মন, এখনই অন্ধ, বন্ধ করো না পাখা।
অন্ধকার থেকে আলোর পথে এগিয়ে নিতে বর্তমান তরুণ সমাজ যেখানে বিপদগামী, সেখানে রায়মহল ছাত্র কল্যাণ পরিষদ অন্ধকার নয়, বরং স্বপ্ন দেখছে আলোর। আর সেই পথ ধরেই আমাদের এই ক্ষুদ্র প্রয়াস।
দর্শক মণ্ডলী, আর কথা নয়, বরং আজকে যার জন্য আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছি, ফিরে যাই সেই মূল আকর্ষণে।